তো বন্ধুরা, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো কাটোয়ার মোহনভোগ মিষ্টি বানিয়ে একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আর এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে আর একদম জালিদার। শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বেশি বেশি করে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের সাথে। খুবই ভালো বন্ধুরা, একদম অমৃত স্বাদের এই মিষ্টিটা একবার বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে হবে, এটা কথা দিলাম আমি। তো বানিয়ে দেখো কেমন হচ্ছে সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবে না। আর এইরকম যদি আরও নতুন নতুন রেসিপি পেতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই একবার সাবস্ক্রাইব করে রেখে দেবে। তোমাদের কাছে কিন্তু আমি কোনো ভিডিও দিলেই আগে আপডেটস চলে যাবে। তো বন্ধুরা চলো দেখি এরপর আমি কিভাবে বানালাম এই মিষ্টিটা। এই দেখো, প্রথমে এখানে নিয়েছি ছানা, সামান্য একটু চিনি নিয়েছি, সামান্য একটু সুজি, বেকিং পাউডার নিয়েছি আর বেকিং সোডা নিয়েছি। এই দেখো, এখানে আমি কড়াইতে একটুখানি চিনি দিয়ে দিলাম, এটা আমি ক্যারামেল তৈরি করব। এটা কিন্তু নাড়াচাড়া করা যাবে না। আর এখানে কিন্তু ছানাটা আমি প্রথমে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটা কিন্তু হাতের তালু দিয়ে খুব ভালো করে মাখতে হবে। যতটাই তোমরা ভালো করে মাখবে ততটাই কিন্তু সুস্বাদু হবে মিষ্টিটা, এটা বলে দিলাম। এই দেখো, এরপর সব কিছু উপকরণ একসাথে নিয়ে আমি আবারও এটা ভালো করে মেখে এটার একটা ডো তৈরি করে নেব। এই দেখো, এভাবে কিন্তু আবারও ভালো করে মাখতে থাকবো। সব কটা উপকরণ মিক্স করে আবারও ভালো করে হাতের তালু দিয়ে আমি এভাবে মেখে নেব। তো দেখো, আমি খুব ভালো করে মেখে নিচ্ছি, যেহেতু মাখলেই কিন্তু মিষ্টিটা ভালো হবে। আর এইদিকে কিন্তু দেখো ক্যারামেলটা একদম তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা জল, জলটা দিয়ে দিলাম বন্ধুরা। পর এটা একটা বাটির মধ্যে তুলে রাখবো। এখানে দেখো কড়াইটা ধুয়ে আবারও জল দিয়ে দিয়েছি এর মধ্যে। এটা কিছুটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। এই দেখো চিনিটা আমি দিয়ে দিলাম। এইখানে দেখো একদম তৈরি হয়ে গেছে ডোটা বন্ধুরা। এই দেখো, এইটা আমি একটা তৈরি করেছি। এরপর এটাকে আমি ছোট ছোট লেচি কাটবো। এই দেখো একটুখানি সাদা তেল নিয়ে নিলাম। এরপর দেখো এটা আমি লেচি কাটবো। সবগুলো যাতে একই সাইজের হয় ওই জন্য লেচিটা আমি কেটে নিচ্ছি। এই দেখো এখানে সব লেচিগুলো কেটে নিয়েছি। এরপর আমি মিষ্টিটা তৈরি করব। এই দেখো এরকম গোল গোল মিষ্টিটা কিন্তু তৈরি করব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এভাবে সব মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখো এই দেখো চিনি যেটা দিয়েছিলাম, চিনি আর জল ওটা ফুটে এসছে, তখন যেটা আলাদা করে ক্যারামেল তৈরি করে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এরপর এটাকে নাড়াচাড়া করে নেব। তো এই দেখো এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এটা কিছুক্ষণের জন্য আমি ফুটিয়ে নেব। এই দেখো ফুটতে শুরু করে দিয়েছি। এরপর মিষ্টিগুলো একটা একটা করে এর মধ্যে ছেড়ে দেবো। তো দেখো বন্ধুরা সব মিষ্টিগুলো কিন্তু আমি এর মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এরপর আস্তে আস্তে মিষ্টিগুলো ফুলে উঠবে।
এটাকে কিছুক্ষণ ফুটিয়েই আমি নামিয়ে নেব। এই দেখো তৈরি হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো কাটোয়ার মোহনভোগ মিষ্টিটা। এই দেখো ভেতরটা তোমাদের দেখাই কতটা জালিদার হয়েছে আর কতটা নরম তুলতুলে। দেখো বন্ধুরা, দেখে কতটা লোভনীয় মনে হচ্ছে। একদম নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এতটাই জালিদার হয়। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না। কথা দিলাম, একবার বানালে কিন্তু বারবার বানিয়ে খাবে, এতটাই সুস্বাদু হয়। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।